আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সব শেষ। এখানে আমার পুকুর ভর্তি কাঁকড়া থাকে, খুব পুকুর ভর্তি বক্স থাকে, আপনারা জানেন, অনেকে ভিডিওতে দেখেছেন। গতবার অনেকটা অনেকগুলো ভিডিও করছি, এবারও করছিলাম। তো আজকে আমার বক্সগুলো সব আমার উঠানে ওঠানো, কাঁকড়ার যে ফার্মটা আছে এখানে বীজ দিয়ে গেছে। তো রাত্রেবেলা অনেক মাছ মারা গেছে এবং অনেক কাঁকড়াও মারা গেছে। আর ওই সময় আমি আমার এলাকাবাসীকে সবাই ডাকছিলাম, আমার আশপাশ এলাকাবাসী এসে সবাই আমার বক্সগুলো উপরে উঠায় রাখছিল। আর সেখান থেকে কাঁকড়াগুলো তো মারা গেছে, আর অল্প কিছু কাঁকড়া আমরা বাঁচাতে পারছি, যেগুলো বক্স উপরে রাখা। এখান থেকে কতগুলো কাঁকড়া মরবে আমরা সঠিকভাবে জানি না। তো এগুলো অনেক বক্স, এখানে প্রায় আপনার চার হাজারের মতো বক্স রয়েছে, প্রতিটা বক্সে কাঁকড়া ছিল। আমার অনেক অনেক টাকার কাঁকড়া এখানে ছাড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই সাথে সাথে উঠায় রাখছি বলে এই কাঁকড়াগুলো বাঁচাইতে পারি কিনা সেটাও জানেন, তবে উঠায় রাখতে পেরেছি। আর যে পানিতে যে কাঁকড়াগুলো ছিল, পুকুরে যেগুলো ছিল, এগুলো সব সাথে সাথেই মরে গেছিলো। তো সব বিষয় আপনারা জানবেন যে কি হয়েছিল আর কখন হয়েছিল, সব আপনাদেরকে বলবো। আসলে মূল ঘটনাটা ঘটছে কালকে সন্ধ্যাবেলা সাড়ে আটটার দিকে। আমার ছোটো ভাই প্রথমেই দেখতে পাইছিল। ও দেখতে পাওয়া মানে মোটামুটি বিশটা মারার পাঁচ মিনিটের ভিতরেও দেখতে পাইছিল। পর আমরা আসছিলাম, সবাই এসে একসাথে দ্রুততার সহিত আমরা মালগুলো উপরে উঠাইছি, যার ফলে কিছুটা মাল আমরা বাঁচাইতে পারছি। আর তা বাদেও আপনারা দেখতেছেন এখানে যে পরিমাণ কাঁকড়া ছিল, মানে পানিতে যেগুলো ছিল সেইগুলো তো সরাসরি ওই সাথে সাথে ডেড হয়ে গেছে, ওই মাছগুলোও মারা গেছে। আর বক্সের ভিতরে যে কাঁকড়াগুলো আছে এখান থেকে যে কী পরিমাণ কাঁকড়া মরবে সেটা তো আমরা এখনই বলতে পারবো না। তো আমরা এই বক্সগুলো আমার অন্য একটা পুকুরে আবার রাখবো। আমার উপর দিয়ে এত পরিমাণ টেনশান যাচ্ছে যে বলার মতো না। আমি আসলে মানসিকভাবে বিধ্বস্ত এবং আর্থিকভাবে তো অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। আসলে কি বলবো যে কার এমন মনে রাগ হয়েছে আমার উপর, কি ক্ষোভ তার, যে আমার সাথে যে সেরকম কারোর যে গ্যামজাম আছে তাও না। আসলে যে কি কারণে সে আমার এই ক্ষতিটা করেছে সে নিজে সে নিজেই হয়তো জানে, আমি আমি জানি না। তো আমি এই ব্যবসাটা করি, এই বহু বহুদিন থেকে এই ব্যবসাটা করি, এই ব্যবসার উপরেই আমার প্রায় সব আমার সংসার এই ব্যবসার উপরেই চলে। তো সেই ব্যবসায় সে আঘাত করেছে। যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই যে এই যে বিষের বোতলটাই, এটা একটা প্রায় চারশো গ্রাম ওজনের বিষের কৌটা। তো এই বোতলটা সম্পূর্ণ সে আমার পুকুরে মেরে দিয়ে গেছিলো।
এটা হচ্ছে বিষ। আনুমানিক কালকে রাত্রে আটটা তিরিশের দিকে আমার এই কাঁকড়ার প্রজেক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা তো অনেকেই জানেন, ভিডিও দেখেন আপনারা মাঝে মধ্যে। অনেকে আটটা সাড়ে আটটার দিকে কেউ বা কারা দুষ্কৃতি দুষ্কৃতিকারীরা এসে আমার এই ঘেরে এই বিষটা দিয়ে দিয়ে মেরে দিয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার কাঁকড়া সব শেষ, অনেক মাল মারা গেছে, আর পুকুরে মাছ মারা গেছে অনেক পরিমাণ। চারশো গ্রাম চারশো গ্রাম এ স্কোয়ার কোম্পানির একটা।
আসল ঘটনাটা ঘটছে আমার সাথে চারই নভেম্বর দু হাজার তেইশ সন্ধ্যাবেলা আনুমানিক সাড়ে আটটার দিকে। তবে যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমার সুস্থতা দান করে এবং আমি আপনাদের জন্য সুস্থতা কামনা করি। এই বলে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। আমিন।